কি রে, কোথায় যাচ্ছ?
বাইরে। তোমার ফোনটার ভেতরটা এত সুন্দর।
বাইরে? বলো ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে।
আরে ও তো আমার হাত ধরে টেনে নিয়ে।
ওই দেখো কত আলো। কোথায় যাচ্ছ বলো তো?
পাতাগুলো যেখানে সেখানে ফেলবেন না, পরিবেশকে দূষণমুক্ত রাখতে আপনারা পাতাগুলো তুলে দেওয়ার সমাজসেবামূলক কর্মসূচি না দয়া বলছে না, এটা আমরা মানুষের হাতে উপহার হিসাবে তুলে দেব।
বলো ঠাকুর দেখতে যাচ্ছি, বলো ঠাকুর দেখতে যাচ্ছি। ওই দেখো কত আলো, এই যে দেখো। তুই কোথায় যাচ্ছ? ওই তো আন্টি,
মানুষের কাছে হরে কৃষ্ণ স্মৃতিপল্লী কল্যাণ সংস্থার এটা উপহার। আসন্ন শীতের কথা চিন্তা।
কত আলো। ওই দেখো বাবা, এই দেখো এটা কি, এটা কি, এটা এই সেই কাপ। ওয়াও, কত আলো। ওই দেখো ডান দিকে দেখো। এইদিকে কে? তুমি কোথায় যাচ্ছ?
হাওয়াটা ভালো লাগছে, ওই দিকটা একটু বেশি গরম লাগছে।
দেখে।
হ্যাঁ,
তোমার কাছে ভাবলাম তুই সেলফ রেসপেক্ট ওয়ালা মানুষ তো, তাই জন্য।
ওই যে দেখো কত আলো, দেখো কত খেলনা, দেখেছো? এই দেখো কত খেলনা। তুমি কোথায় এসছো? তুমি কোথায় যাচ্ছ? এই তো, এই তো কোথায় যাচ্ছ বলো? বাইরে ঠাকুর দেখতে। বলো ঠাকুর দেখতে যাচ্ছি। হুম, ঠাকুর দেখতে। আমার একটু মা খাও তো, এই যে। হুম হুম হুম, একটু মা খাও তো একটু। এই দেখো কত আলো, ওই যে উমা খাও একটু, উমা উমা খাও একটু, একটু আর একটু খাও। ও বাবা, ও বাবা, উমা খায়।
ওই দেখো, দেখেছো?
এ বাবু কই রে, কি দেখো।
ভালো গাড়ি গাড়ি। ও হ্যাঁ, এই আমরা কত বড় প্যান্ডেল,
ও বিকাল মান্না, এরা যদি কেউ উপস্থিত থাকো বা কোনো অভিভাবক।
ভীষণ বড় প্যান্ডেল।
মাননীয়
এটা হচ্ছে সেলফি জোন।
বনবালা।
কি হচ্ছে বাবা? এটা কি? জল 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 কই? জল, এই যে জল। হ্যাঁ, কি করবে? হাপুস করবে এখানে? হাপুস করবে? হাপুস।
জল পড়ছে, জল।
হাপ।
জুতো খুলে ফেলেছিস কেন? জুতো খুলে ফেললি?
তুমি কি কিনেছো? কি কিনেছো? বেলুন কিনেছো? কই?
দেখো আইসক্রিম খেতে গিয়ে আমার কি অবস্থা।
সব সাদা গায়ে আইসক্রিম। চল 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 চল।
আহা কি আনন্দ। এদিকে আছে নাকি?
না, ওদিকে বাড়ি আছে।
এটা জিপ বার করছি দেখ, এখানে শিব ঠাকুর নেই। ওই যে কঙ্কালের মন্দির। হাতের ছাপ কই?
আয়।
জিপ অতটাও।
আমি অর্থ কোনো খুঁজে।
ও বিশিষ্ট সমাজসেবী।
মাননীয় শ্রী চন্দ্রনাথ মোদক মহাশয়, সভাপতি, বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাব।
মাননীয় শ্রী কল্যাণ লোধ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
মাননীয় শ্রী অমল বসু মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
দারুণ, অসাধারণ,
মাননীয় শ্রী বিমল ভট্টাচার্য মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
মাননীয় শ্রী সুদীপ পাইক মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
মাননীয় শ্রী পুলক বিশ্বাস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
দারুণ করেছে না?
মাননীয় শ্রী অসীম ঘোষ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী। মাননীয় শ্রী অসীম ঘোষ মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
হ্যাঁ, হর্সটা তোলো বাবা, কি সুন্দর দেখো হর্সটা।
এছাড়া মাননীয় শ্রী সম্রাট নন্দী, বিশিষ্ট সমাজসেবী।
অনেকক্ষণ ধরে রাখো তাহলে ছবি হচ্ছে,
ওটা হর্স না,
সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন
অনেকক্ষণ ধরে রাখো তাহলে ছবি হচ্ছে।
ওটা হর্স না।
সভাপতি শ্রী সুপ্রিয় দাস মহাশয়।
ইউনিকর্ন।
বিচার রেকর্ডিং এ কণ্ঠ দান করেছে নোটন নাহা ও শিলা নাহা। এই ধরনের রেকর্ডিং এর যোগাযোগের ঠিকানা কলকাতার Belgharia, phone number nine eight three six zero seven four eight one five. Recreation ক্লাবের পক্ষ থেকে।
আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
এই যে বাবা
কাকু কাকু
ঠাকুর, প্রণাম করো, প্রণাম করো,
জল নিয়ে কাকু
প্রণাম।
মতাম
হ্যাঁ ভালো থাকো, বলো ভালো থাকো, প্রণাম।
কাকু মা ফটো তুলো।
ঠাকুর প্রণাম করো, প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, বলো ভালো থাকো
ভালো কাকু
ঠাকুর,
ভালো কাকু
দুষ্টুমি যেন চলে যায়,
তুমি চলে
আমি ভালো থাকি,
ভালো কাকি
আমার শান্ত হই,
চাচু ওই চাচু
হ্যাঁ দুষ্টুমি চলে যাক, বলো
তুমি চলে
চলে যাক দুষ্টুমি।
কি?